হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আরও একটি মিনি ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এই দিনটা ছিল বাইশে জানুয়ারি, আর সেদিনকে কিন্তু গোটা ভারতবাসীর কাছে অনেকটাই আনন্দের দিন, হিন্দুদের কাছে, কারণ অপেক্ষার অবসান ঘটেছে। কৌশলাপুত্রের রাঘব পাঁচশো বছর পর তার জন্মভূমি অযোধ্যায় ফিরে এসেছে। আর এখানে দেখো আমার বরমশাইকে বলছে একটু হাসো, আর দেখো শয়তানি করছে। তারপর সোজা একটু সামনের দিকে চলে গেলাম, আর এই মন্দিরটা দেখো নতুন করেছে, কত সুন্দর লাগছে তাই না? খুব ভালো লাগে মহাদেব। তো দেখো তারপর হচ্ছে সামনের দিকে একটু নেমে গেলাম, আর আমাদের কাছে একটু হাতে সময় থাকলে আমরা গঙ্গার পাড়ে চলে আসি সময় কাটানোর জন্য। তারপরে দেখো এই যে পাখিরা তার নিজ বাসস্থানে ফিরে যাচ্ছে, কারণ সন্ধে নেমে এসেছে। তারপর ফুচকা দেখে লোভ সামলাতে না পেরে ফুচকা খেয়ে নিলাম। তারপরে চলে গেলাম মার্কেটে, মার্কেট থেকে কিছু বাজার করে নিলাম। আর চারিদিকে তো আজকে শুধু রাম নাম। তারপর বাড়িতে এসে আমি প্রদীপ ধরিয়ে নিলাম। তারপরে বানিয়েছিলাম একটা স্যুপ, জীবনে প্রথমবার স্যুপ বানিয়েছি আর সুন্দরও হয়েছিল। তো এটার ভিডিও দিয়ে দেবো। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো।